রাতেই জরুরি বৈঠকে নতুন সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এবার এই ভুল করলেই ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে আপনাকে। তো বন্ধুরা, কোন ভুলের কথা জানিয়েছে নির্বাচন কমিশন এবং কাদের কাদের ঘোষণাপত্র অর্থাৎ ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গোটা দেশের সাথে পশ্চিমবঙ্গেও বর্তমানে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কর্মসূচি চলছে। যদিও enumeration form জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা ছিল চার ডিসেম্বর, তবে নির্বাচন কমিশন জানিয়েছে এই সময় পার হয়ে গেলেও ভোটার তালিকায় নাম তোলার সুযোগ কিন্তু থাকছে। পাশাপাশি যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় এসআইআর ছিল তাদের জন্য রয়েছে একটি বিশেষ সুবিধা। দেখুন এক্ষেত্রে কি বলেছে সেটি আপনাদেরকে জানাবো। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও প্রক্রিয়া, অর্থাৎ দেখুন নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নিয়েছে, কি প্রক্রিয়া রয়েছে, এক এক করে আপনাদেরকে জানাবো। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত চার ডিসেম্বরের মধ্যে যদি কেউ enumeration form জমা দিতে না পারেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে চার ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা না করলে সংশ্লিষ্ট ভোটারকে নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা কিন্তু করতেই হবে। ছয় নাম্বার ফর্ম ও ঘোষণাপত্র এ নিয়ে কি বলেছে দেখুন, ছ নাম্বার ফর্ম এবং ঘোষণাপত্র নিয়ে খসড়া তালিকা প্রকাশের পর পুনরায় নাম তোলার জন্য সংশ্লিষ্ট ভোটারকে ছ নাম্বার ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। ধরুন আপনারা ডেট নির্দিষ্ট তারিখ, বিএলওরা আপনাদের বাড়িতে তো গেল, enumeration form দিয়ে এসেছে, অনেকেই পেয়েছেন। এক্ষেত্রে আপনারা যারা ফর্ম ফিল আপ করে বিএলওরা তো বলে যাবে যে কবে নাগাদ আসবে আপনার বাড়িতে, সেক্ষেত্রে আপনারা সেই টাইমে যদি তাদেরকে enumeration form দিয়ে গেলেন সে তো হলো। যদি আপনারা চার ডিসেম্বরের মধ্যে যে কোনো প্রকারে enumeration form জমা দিতে না পারেন তারপর আপনারা আর জমা দিতে পারবেন না, বিএলওরা নেবেও না। সেক্ষেত্রে খসড়া তালিকায় যদি আপনার নাম না ওঠে আপনারা কিন্তু পুনরায় নাম তুলতে পারবেন, কিন্তু আপনাকে নতুন করে নাম তুলতে হবে ছ নাম্বার ফর্ম ফিল আপ করে। দেখুন সঙ্গে কি লাগবে, এক্ষেত্রে কি বলেছে দু হাজার দুই সালের সুবিধাটা কি বলেছে সেটা আপনাদের জানিয়ে দিই। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তারা ছ নম্বর ফর্মের সঙ্গে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম পূরণ করার সুযোগ পাবেন। অর্থাৎ ধরুন আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, আপনার আপনারা নির্ধারিত সময়ের মধ্যে enumeration ফর্মটি জমা দিতে পারেন পারলেন না। অনেক ক্ষেত্রেই হবে, এমনটা হবেই যে অনেকেই দু হাজার দুই সালে নিজের নাম রয়েছে বা আমার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট তারিখের মধ্যে বা কোনো রকম অসুবিধার কারণে আপনারা ব্যস্ত ছিলেন, বিএলওরা আসলো, আপনারা জমা দিতে পারলেন না বা তার বাড়িতে গিয়েও ফর্ম জমা দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনাদের ছ নম্বর ফর্ম অর্থাৎ অপেক্ষা করতে হবে খসড়া তালিকা পর্যন্ত। খসড়া তালিকা প্রকাশের পর ছ নম্বর ফর্ম ফিল আপ করে পাশাপাশি ঘোষণাপত্র এবং ডিক্লারেশন ফর্ম কিন্তু পূরণ করার আপনারা সুযোগ পাবেন। এক্ষেত্রে কি বলেছে দেখতে পাচ্ছেন, এপিক নাম্বার উল্লেখ্য এই ঘোষণাপত্রে আবেদনকারীকে তার নাম, ফোন নাম্বার, বাবা মায়ের নাম, উভয়ের এপিক নাম্বার উল্লেখ করতে হবে। এই বিশেষ সুযোগটি আট জানুয়ারি পর্যন্ত থাকবে, অর্থাৎ আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু থাকবে। এক্ষেত্রে দেখুন এখানে কি বলেছে, নতুন ভোটারের নিয়ম, অর্থাৎ নতুন ভোটারদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকবে না বা যারা সেই তথ্য উল্লেখ করতে পারবে না তারা নতুন হিসাবে গণ্য হবেন। সেক্ষেত্রে তারা নতুন নাম্বারের একটি ইপিক কার্ড পাবেন। তো পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবার দেখুন এখানে কি বলেছে, ইতিমধ্যেই রাজ্য জুড়ে ছ কোটি সাতাশি লক্ষ enumeration form বিলি করা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। এবং আরেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা অনেকেই enumeration form হাতে পেয়েছেন, আবার অনেকেই কিন্তু enumeration form হাতে পাননি। তবে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকদের শনিবার, অর্থাৎ এই যে শনিবার রয়েছে, শনিবারের মধ্যেই সবাইকে enumeration form কিন্তু বিলি করতে হবে। এবার এই enumeration form যেটি আপনাকে দেওয়া হচ্ছে, আপনার নামে দুটি enumeration form দেওয়া হচ্ছে। অনেকে আপনারা ফর্ম ফিল আপ করতে ভুল করছেন, অনেকে আপনারা ফর্ম ফিল আপ নিয়ে চিন্তিত রয়েছেন, বিভ্রান্ত রয়েছেন। কোনো রকম চিন্তিত হবেন না, বিভ্রান্ত হবেন না, আপনারা অনায়াসেই enumeration form fillup করেন। ইউটিউবে গেলেই বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবেন। আমরা আমাদের চ্যানেলেও ভিডিও দিয়েছি ফর্ম ফিল আপ নিয়ে, আপনারা সেই ফর্ম ফিল আপ দেখে দেখে ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু ফর্মটি জমা দিতে পারেন বিএলওদের। যখন বিএলওরা আপনাদের বাড়িতে আসবে তখন আপনাদের বলেই যাবে যে তারা আবার কবে আসবে ফর্মটি নিতে, তো সেই টাইমে আপনারা ফর্ম দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। অর্থাৎ এই যে এখানে পরিষ্কারভাবে বলেছে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, ডিক্লিয়ারেশন ঘোষণাপত্র দিতে হবে। তো এত ঝামেলায় আপনারা যাবেন কেন? আপনারা যদি এখনই ফর্মটি ফিল আপ করে আপনারা যদি সেই সঠিক টাইম অনুযায়ী জমা দিয়ে দেন তাহলে তো আপনার কোনো সমস্যাই হবে না, এবং সেহেতু আপনাদের ফর্ম অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। তো যারা জমা করতে পারবে না তাদের জন্য এই ঘোষণাপত্র আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে, সেখানে বাবার নাম, তার নাম, বাবার ভোটার নাম, মায়ের ভোটার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু উল্লেখ করতে হবে। তারপর কিন্তু অর্থাৎ কী কারণে আপনারা ফর্ম জমা দিতে পারলেন না সেই ডিক্লারেশনে উল্লেখ করতে হবে। অনেক কিছু সমস্যা আবার ঝামেলা, তো এত কিছু ঝামেলা নেই, আপনারা অনায়াসেই ফর্ম জমা দিলেই সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।